এটা কে হয় আপনার? হ্যাঁ, আপনার বোন বেটি?
খালা হলে
কি নাম?
আমার কাছে থাকতো
দেখি দেখি একটু। কি নাম?
সুমাইয়া। সুমাইয়া।
কি ঘটনাটা কি? ওর বাবার নাম কি?
বাবার নাম হচ্ছে
গ্রাম কোথায়?
এই কুচের পাড়া।
কি ঘটনাটা কি বলেন তো?
ঘটনা সকালে পড়তে গেছে, সকালে মাদ্রাসা গেছে, মাদ্রাসা যায়, মাদ্রাসাতে আইলো, আসে ভাত জীবনে আসে না, হয় বা হয় হয় দিয়ে আসে দুটো ভাত খাইতে বইবে, ভাত খাইলো না, ছাওয়ালটা বাইরে চলে এলো।
লেখাপড়া করতো? কোন ক্লাসে? আজকে সকালে? তারপর
আর আমরা খুঁজেছি তেমন ছাওয়াল কই, ছাওয়াল কই, ছাওয়াল কই, ছাওয়াল নেই, গোটায় গাঁও ছাওয়াল খুঁজছি, ছাওয়াল নেই।
কটার থেকে?
8টা থেকে, 8টা 8টা
মোটামুটি 8:30 8:45 দিকে, 9টার দিকে
8টা থেকে। স্কুল থেকে আসছে কখন?
মাদ্রাসা থেকে, মাদ্রাসা বাংলা আরবি পড়তে গেছিল।
মাদ্রাসা। কোন মাদ্রাসাটা?
প্রাইমারি স্কুলের পাশে
ও,
স্কুল আছে ওখানে, স্কুল আছে না, ওদের বাসায় থাকতো।
আপনার বাসায় থাকতো? ও, এই যে ওনার কে আসছে এটা?
ওটা ওর মার মা।
ও মা।
আরে পাগল রে, পাগল।
ও,
আছে মা,
আপনি মা?
এটা এটা এটা
মা আমি কাঁদতে ছাল যেতাম না মা, মরে গেছি তার কি।
আচ্ছা, কি কি ঘটনাটা কি একটু বলবেন আপনারা?
আরে চাচি ঘটনাটা কর।
কি কি ঘটনা বলেন তো চাচি, কি হয়েছে?
পরে এলো, আসে আমার শাল বাইরে এলো, মুখাস মা মরা বাড়ি যাম তো কাছে আমি খেলে আসি, আমি গোটাই পড়াই সব ঘুরে 8টার সময় পরে এলো,
কটার দিকে? কটার দিকে? হ্যাঁ, মাদ্রাসা থেকে পড়ে আসছে।
আসে খাইলো, খাইতে মুখাস মা মরা মই তো আমার নন্দে যাই তো উঠে যাম তো কাছে আম্মা আমি বাইরে যাচ্ছি বা।
কে কিভাবে নিয়ে আসলে এখানে?
আমি তো গোটাই পাড়া দৌড়ে ঠেকে দিছি, এক পাড়া 10 বার শাল নেই বা। বাবা শালখানা দেখা বা, আমার শালখানা দেখা। ওরে শোনা রে,
দেখাবে দেখাবে, সব দেখাবে। তো এটা আপনারা আচ্ছা আচ্ছা আচ্ছা, এ বিষয়ে কি আপনারা কাউকে সন্দেহ করছেন নাকি?
আমার আম্মা কো বা আমার মা কো আমি জানি না।
এর আগে কারোর সাথে শত্রুতা বা কোনো কিছু ছিল নাকি?
না, কোথাও নেই, কোথাও সূত্র নেই।
কোনো ছিল না,
ভালো শাল আছে, ভালো শাল আছে বা, ভালো শাল আছে বা।
ভালো ছিল না।
হ্যাঁ ভালো শাল বা।
কি কি কোন মাদ্রাসা পড়তো?
আজ আমি কুচি বাড়ি মারাচ্ছে গ্রামে গ্রামে
হ্যাঁ, মুক্ত মাদ্রাসা পড়তো। বয়স কত হবে এরা? 7-8 বছর। এরা কয় ভাই কয় বোন ছিল?
একটাই।
একটাই। এই তো কি অবস্থা। হ্যাঁ দর্শক দেখছেন, এটা নওগাঁ জেলা পোরশা উপজেলার ছাওড় ইউনিয়নের মুলুকডাঙ্গা
না না, কুশারপাড়া।
কুশোপাড়া পাথারে আমবাগানের ভিতরে একটা 10 বছর, কি নাম?
সুমাইয়া।
সুমাইয়া নাম না? বয়স কত? 10 বছর হবে, 8-9 বছরের।
আয় 8-9 বছর হবে।
তার মরদেহ উদ্ধার করছেন পুলিশ। দর্শক দেখতে পাচ্ছেন।
আজকে সকালেই মাদ্রাসা থেকে পড়ে আসার পর থেকে আর নিখোঁজ, নিখোঁজের পর এই যে এখন উদ্ধার। হ্যাঁ, এখানে আছেন পোরশা থানা।